হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণী নিয়ে আলোচনা করব। প্রথমেই আছে শূন্যস্থান পূরণ করো। কে কোথায় থাকেন তার উপর ড্যাশ ধরন অনেকটাই নির্ভর করে। কি হবে না, কে কোথায় থাকেন তার উপর জীবিকার ধরন অনেকটাই নির্ভর করে। বাঁকুড়ার বিষ্ণুপুরে ড্যাশ সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। উত্তর হবে বাঁকুড়ার বিষ্ণুপুরে বিষ্ণুপুরী সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। শান্তিনিকেতন ড্যাশ মেলার জন্য বিখ্যাত। হবে শান্তিনিকেতন পৌষ মেলার জন্য বিখ্যাত। একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে ড্যাশ বলে। কি বলা হয় না, আত্মীয় বলা হয়। জামা মসজিদ ড্যাশ শহরে অবস্থিত। জামা মসজিদ দিল্লি শহরে অবস্থিত। এবারে আসছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করো। দেখো, ভিক্টোরিয়া মেমোরিয়াল, লাঙল, পুরনো মূর্তি, সৌধের গায়ে কালো ছোপ, আজান। আর ডান দিকে রয়েছে বায়ু দূষণ, টিপু সুলতান মসজিদ, সৌধ, চাষের কাজে ব্যবহৃত যন্ত্র আর সংগ্রহশালার উপাদান। আমরা দেখতে পাচ্ছি যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো কি না সৌধ, লাঙল চাষের কাজে ব্যবহৃত যন্ত্র, পুরনো মূর্তি হলো সংগ্রহশালার উপাদান, সৌধের গায়ে কালো ছোপ পড়ে বায়ু দূষণের জন্য, আর আজান দেয়া হয় টিপু সুলতান মসজিদ, মানে যে কোনো মসজিদ থেকেই আজান আমরা শুনতে পাই। এরপরে প্রশ্ন, পূর্ণ বাক্যে উত্তর দাও। আদিম মানুষের প্রথম হাতিয়ার কেমন ছিল? উত্তর হবে আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা বড় পাথর। তারপরে প্রশ্ন, টুল বা যন্ত্রপাতি কাকে বলে? বুদ্ধি খাটিয়ে মানুষ কঠিন কাজ সহজ করার জন্য নানান রকম জিনিস তৈরি করেছে, তাকে ইংরেজিতে টুল, বাংলায় যন্ত্রপাতি বলা হয়। তারপরে প্রশ্ন, চাকাকে শক্তপোক্ত করার জন্য মানুষ কি করেছিল? উত্তর হবে চাকাকে শক্তপোক্ত করার জন্য মানুষ চাকার ওপর লোহার বেড় পরিয়েছিল। তারপরে প্রশ্ন, দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে মানুষ কি চড়তে চায়? উত্তর হবে দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে মানুষ টয় ট্রেন চড়তে চায়। তারপরে প্রশ্ন, ডোকরা কাকে বলে? মৌ মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করা হয়। পিতলের এই সব জিনিসগুলোকে বলা হয় ডোকরা, যেমন ডোকরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ ইত্যাদি।
ব্যান্ডেল চার্চ সম্বন্ধে টিকা লিখতে হলে আমরা প্রথমেই লিখব যে ব্যান্ডেল চার্চ পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো খ্রিস্টান চার্চ। 1660 সাল নাগাদ এটা বানানো হয়েছিল। আর বছরে নানান সময় চার্চটি মানুষ দেখতে যায়। এই চার্চকে গির্জাও বলা হয়। এখানে যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এটা হলো ব্যান্ডেল চার্চের টিকা। আর ব্যান্ডেল চার্চ কোথায় অবস্থিত? না হুগলি জেলায় অবস্থিত। কোনারকের সূর্য মন্দির, তাহলে কি বলবো না এই টিকাটা লেখার সময় আমরা লিখব যে মন্দিরটা একটা বিরাট রথের মতো, চাকা রয়েছে, আর রথের চাকাগুলো 12 জোড়া চাকা, দেয়ালগুলোতে নানান রকম মূর্তি রয়েছে, কিন্তু মন্দিরটা ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরের খুব কাছেই এই মন্দির, নোনা জল হওয়ার জন্য মন্দিরটা নষ্ট হচ্ছে। আর সূর্য মন্দির কোনারকে অবস্থিত। স্থাপত্য, এরপরে আসছে টিকা লেখো স্থাপত্য। তা আমরা কি লিখব? স্থাপত্য সম্বন্ধে টিকা, তাহলে কি লিখব না পুরনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা যা আমরা দেখি সবই স্থাপত্য। যেমন কোনারকের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ, এগুলি হলো স্থাপত্যের নিদর্শন। তাহলে পুরনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা যাই আমরা দেখি সবই হলো স্থাপত্য। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কোনারকের সূর্য মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ, তারপরে এটাও বলতে পারি দিল্লির জামা মসজিদ, এইগুলো সবই হলো স্থাপত্যের নিদর্শন। চিত্রসহ কাকে বলে লেখো। দিন ও রাত।
দেখো, দিন ও রাত কাকে বলে তা বোঝানোর জন্য আমরা প্রথমে একটা সূর্যের ছবি আঁকবো আর এখানে একটা পৃথিবীর ছবি আঁকবো। দেখো, সূর্য কি পৃথিবী হচ্ছে সূর্যের চারপাশে একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করছে পশ্চিম থেকে পূর্ব দিক। এই পৃথিবী নিজের অক্ষের চারপাশে একবার পাক খায়। পৃথিবী যেমন সূর্যের চারপাশে 365 দিনে একবার পাক খায়, তেমনই নিজের অক্ষের চারপাশে 24 ঘন্টায় একবার পাক খায়। এর ফলে কি হয়, যখন পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে থাকে তখন সেখানে সূর্যের আলো পড়ে এবং সেখানে হয় দিন, ও অপর দিকে হয় রাত। আবার সেই অন্ধকার দিকটা যখন আবার সূর্যের সামনে আসে তখন হয় সেখানে দিন হয়, আর আলোকিত দিকটা তখন পিছনে চলে যায়, তখন হয় রাত। তাহলে আমরা কিভাবে লিখব? পৃথিবী নিজের অক্ষের চারপাশে 24 ঘন্টায় একবার পাক খায়। এইভাবে একবার পাক খাওয়ার সময় পৃথিবীর যে দিকটা সূর্যের সামনে আসে সেখানে তখন দিন হয়, উল্টো দিকে সূর্যের আলো পৌঁছায় না সেখানে তখন রাত হয়। এইভাবে উল্টো দিকটা যখন সূর্যের সামনে আসে সেখানে তখন দিন, আর আলোকিত অংশ পিছনে চলে যাওয়ার ফলে সেখানে রাত হয়। এইভাবে পৃথিবীতে দিন ও রাত পর্যায়ক্রমে ঘটে চলেছে। এই যে দিন ও রাত ঘটে, এটা পৃথিবীর আবর্তন গতির জন্য হয়। সৌরজগতের টিকা সম্বন্ধে আমরা কি লিখব না, সূর্যের একটা ছবি আঁকবো। সূর্যকে কেন্দ্র করে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এই আটটি গ্রহ আবর্তন করে চলেছে। সূর্য আর এই আটটি গ্রহকে একসাথে বলা হয় সূর্যের পরিবার, আর এটা কি বলা হয় সৌরজগৎ। তাহলে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ, আর সূর্যের সবচেয়ে দূরের গ্রহ হলো নেপচুন, আর শনি গ্রহের বলয় আছে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।